মনিটর প্রিন্টার সব নিয়ে আসছে। আমার মামাকে, বয়স্ক মামাকে অপমান করছে এই ডিএম স্যার বলা ভাই।
জরুরি সভা ডেকেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। দেশের উদ্ভূত পরিস্থিতিতে সব ক্রিয়াশীল ছাত্র সংগঠনকে নিয়ে এ সভা ডাকা হয়েছে। সোমবার প্ল্যাটফর্মটির নির্বাহী কমিটির এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এ তথ্য নিশ্চিত করেছেন। হান্নান মাসুদ জানান, সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অফিসে ছাত্র সংগঠনগুলোর সঙ্গে এ সভা অনুষ্ঠিত হয়। অভ্যুত্থানে অংশ নেওয়া বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাদের নিয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, ইনশাআল্লাহ অতি দ্রুতই সব ছাত্র সংগঠনের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দেশের মানুষ একটি সুন্দর সমাধান দেখতে পাবে। মুসাদ্দিকুর রহমান, Ekushey television, Dhaka.